নমস্কার, আপনারা দেখছেন Newsline. Milanpalli 11 star club আয়োজিত স্থানীয় আদিবাসী ফুটবল ময়দানে সুপ্রকাশ মহন্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স ট্রফি ও যুগমার্ডি রানার্স কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে শিলিগুড়ির ব্রাইট স্পোর্টিং ক্লাব ও NBA police brigade মুখোমুখি হয়। ফাইনালে জয়ী হয় NBA 2-1 গোলে জয়ী হয়। তার পাশাপাশি ম্যান অব the match হয় বিজয়ী টিমের শুভঙ্কর রায়।
নকআউট ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল।
চলছে পরিচয় পর্ব। মাঠে আমাদের নিচ্ছেন ব্রাইট স্পোর্টিং ক্লাবের প্লেয়ার্স, অপরদিকে NBA police ব্রিগেডের প্লেয়ার্স। উজ্জীবিত করছেন সকলে প্লেয়ার্সদের। একটু পরেই যারা মুখোমুখি হচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াইয়ে। সত্যেন দাস মহাশয়কে এবং সম্মানিত করবো আমরা সত্যেন দাস মহাশয়কে। It's a mega final day. একটু জোরে হাততালি হোক। মাননীয় প্রধান অতিথি, মাননীয় মন্ত্রী মহাশয় আমাদের মাঝে। শুধু এবছর নয়, বারংবার বিভিন্ন সময়ে স্যারকে আমরা আমাদের পাশে পেয়েছি, উজ্জীবিত হয়েছি। সুন্দরভাবে এই মুহূর্তের সাক্ষী থাকি আমরা। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। শ্রদ্ধেয় জাকির হোসেন সাহেব, একটু জোরে হাততালি হোক স্যারের জন্য। মাননীয় DSP traffic, Islampur police জেলা, উদয় তামাং স্যার দাস মহাশয়া, হাততালি বর্ষিত হোক একইভাবে। সভাপতি নিখিল চন্দ্র দাস মহাশয় আছেন, মিলনপল্লী উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান আছেন মাননীয় সুরজিৎ সরকার মহাশয়, স্যারকেও আমরা অনুরোধ করছি একই সাথে।
শুভঙ্কর এতটা লজ্জা পাচ্ছে, আমাদের গান মনে পড়ে আছে।
50,000 টাকার পুরস্কার, তার পাশাপাশি একটি সুবিশাল ট্রফি, আর অবশ্যই আমাদের সম্মান হাততালির মধ্যে দিয়ে বসে হোক আপনাদের সকল, তাদের প্রত্যেকের সম্মান ভালোবাসা আপনাদের জন্য। Rupee cash money সাথে হবে। Champions team, North Bengal Armed Police Brigade, all the members, players, team captain, manager, everyone, সবাই থাকবেন এই ডায়াসে। আমরা এই সুন্দর মুহূর্তকে সুন্দর করে রাখবো এই বিচিত্র
Time to have some repercussions or to get the expression of the captain of the winner team.
Last but not least, Jabbarda, our lovely audience, our lovely spectators.
সহ সমস্ত এই ক্লাবের কর্মকর্তাগণ, ইলেভেন স্টার ক্লাব বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার যে স্বপ্ন নিয়ে খেলা দিবস বাংলার মানুষকে উপহার দিয়েছেন, সেই পশ্চিমবঙ্গ সরকারের চিন্তা ভাবনাকে আমি এই ইলেভেন স্টার ক্লাবে খেলায় আসলে মনে হয় যে সেটা বাস্তব রূপ পাচ্ছে। তার জন্য ইলেভেন স্টার ক্লাবকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দিচ্ছি যারা আজকে দুই টিম খেলবেন, তাদের অগ্রিম অভিনন্দন, ধন্যবাদ দিচ্ছি। ভালো খেলবেন, খেলোয়াড়দের ভালো উৎসাহিত করবেন এবং দর্শকরা সুন্দর খেলা উপভোগ করবেন সুন্দর পরিবেশের মধ্য দিয়ে। আজকের দিনে আমরা শুধু খেলা উপভোগ করব, এর বেশি বলার কিছু নাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।